নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Priyankapratima's lifestyle নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমরা সবাই মিলে বিকেলবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে উল্টো রথ। তো ভিডিওটা এতদিন পরে দেওয়ার একটাই উদ্দেশ্য, rather mela থেকে আসার সময় আমার ফোনটা পড়ে ভেঙে গেছিলো, ওই জন্য ভিডিওটা এতদিন পোস্ট করতে পারিনি। তো চলো একটু মানিয়ে নিয়ে এগিয়ে যাও, बड़ी बड़ी देशों में ऐसी छोटी छोटी बातें तो होती रहती है ना। তো চলো, উৎসাহ কিছু কম নয়। একটা টোটোতে আমরা প্রায় কজন হবে, 8 জনের মতো বসেছি বাচ্চাদের নিয়ে। তারপরে চাপাচাপি করতে করতে চলে আসলাম মন্দিরে। তো এই মন্দিরটা এতদিন জগন্নাথ দেব ছিলেন, এখান থেকে উনি আবার রওনা দেবেন নিজের বাড়ির উদ্দেশ্যে, তাই তো। তো দেখো, এই হচ্ছে লোকের ভিড়, এত লোক এসেছে রথ দেখতে। এই দেখো, এটা হচ্ছে এখানকার রথ, আমাদের বাজারে এই রথটা হয়। তো জীবনে প্রথমবার রথ দেখার যে অনুভূতি বা রথের দড়ি স্পর্শ করার যে অনুভূতি, সেটা সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। আমি এত বছরে কোনোদিন এত বড় রথ দেখিনি সামনে থেকে, বা রথের দড়ি টানার সৌভাগ্য হয়নি। তো আজকে সেই সৌভাগ্যটা আমার হয়েছে, সত্যি আমি অনেক অনেক খুশি। আর দেখো, এখানে প্রত্যেকটা মানুষের মুখে হাসি লেগে আছে। মানে সত্যি ভগবানের কাছে আসলে কেউ দুঃখিত থাকতে পারে না, সবার মুখে আনন্দ হাসি সব সময় লেগে থাকে। এটাই তো ঠাকুরের লীলা, যে আমার কাছে যখন সবাই আসবে তখন আমি সবাইকে আনন্দে রাখবো, খুশিতে রাখবো। যার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, আমার কাছে যখন সে থাকবে সে তখন আনন্দে থাকবে, মন খুলে বাঁচবে। এটাই তার সবথেকে বড় নিদর্শন, তাই না? তো দেখো, রাস্তায় তো একদম চাপ চাপ ভিড়, ভীষণ ভিড় রাস্তায়। ওই ভিড়ের মধ্যে থেকে আমরা ওর জগন্নাথ দেবের দড়ি স্পর্শ করে এগিয়ে চলেছি। গুটি গুটি পায়ে আমরাও এগোচ্ছি জগন্নাথ দেবের বাড়ির উদ্দেশ্যে। তার মধ্যে ছোট্ট পুচকেকে দেখে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম। সে তো ছবি তুলতেই দেবে না, তাও কষ্ট করে একটুখানি তুলে নিয়েছিলাম। তো দেখো, রথ টেনে তারপরে আমরা বাড়ির দিকে ফিরছিলাম, কারণ সন্ধ্যা হয়ে আসছে আর আমরা সবাই ছোট ছোট বাচ্চাকে নিয়ে গেছি এই ভিড়ের মধ্যে, রাত তো করা যাবে না, বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। ওই জন্য আমরা ওখানেই জগন্নাথ দেবকে প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে ওই সামনে একটু মেলা বসেছে, ওই মেলাটাও একটু ঘুরে যেতে হবে। তো দেখো, মেলায় ঘুরতে এসেছি আর একটু ফুচকা খাবো না তাই কি হয়? ওই দেখো, আমরা বসে ফুচকা খাওয়ার জন্য সবাই লাইন করে দাঁড়িয়ে পড়েছি। কে কী খাবে, কে ফুচকা খাবে, কে চপ খাবে, কে ঝাল কম খাবে, কে টক বেশি খাবে, এই নিয়ে খানিক আলোচনা হলো আমাদের। আলোচনা টালোচনা করে তারপরে সব ফুচকাওয়ালাকে সব সিদ্ধান্ত জানিয়ে দিয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম বাটি হাতে নিয়ে ফুচকা খাওয়ার জন্য। আর আমার বড় ছেলে নিয়ে নিয়েছিল একটা চপ, উনি আবার ফুচকা খাবেন না, এমনি খায়, কিন্তু আজকে কি হয়েছিল কে জানে, খেতে চাইছিল না, ওই জন্য খাইনি। আমরাই ফুচকা খেলাম। ফুচকা টুচকা খেয়ে গুটি গুটি পায়ে চলে আসলাম মেলা দেখতে। এই দেখো, এখান থেকে মেলা শুরু। মেলাটা খুব বড় নয়, একদম ছোটোখাটো একটা মেলা।
কারণ এখানে তো অত বড় রথ হয় না, রথটা ছোটোখাটোই হয়, ওই জন্য মেলাটাও ছোটোখাটো হয়। মেলা মানেই তো বাচ্চাদের আকর্ষণীয় সব জিনিস, ওদের নাগরদোলনা, মিকি মাউস এইসব দেখলে ওদের আর কিছু চায় না, বাচ্চারা ওখান থেকে সরতেই চায় না। তো ওখান থেকে কোনো মতে টেনে হিঁচড়ে নিয়ে চলে আসলাম মেলার ভেতরে। তো দেখো এখানে মেলায় দোকান এখান থেকেই শুরু হয়েছে। মেলায় আসলে তুমি কি না পাবে, সব থেকে ভালো লাগে হরেক মাল 40 টাকা। এর থেকে বেশি দাম তো তুমি বলতেও পারবে না, সে চাইতেও পারবে না, তুমি কমাতেও পারবে না। এটাই সব থেকে মজাদার জিনিস, তাই না? আর এই মেলায় হচ্ছে এই আমার ছোটো ছেলে এই বেলুনগুলো দেখে তো মেলায় ঢুকে পর থেকে বেলুন দেখে বেলুন দাও বেলুন দাও করে পাগল, কথা তো বলতে পারে না, ইশারায় বোঝাচ্ছে। আর দেখ কি সুন্দর সুন্দর মুখোশগুলো দেখো সব। তো ওখান থেকে দুটো মুখোশ কিনে নিয়ে আবার একটু মেলা ঘুরতে চলে আসলাম। এই দেখো এখানে কত রকমের দোকান, বাচ্চাদের খেলনার দোকান। এখান থেকে বাচ্চারা ছোটোখাটো কিছু কিছু খেলনা কিনে নিল। আমরা তো আর কিছু কেনার নেই, আমরা শুধু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ সবসময় মেলায় গেলে কি আর কিনতে হবে, দেখলেও তো ভালো লাগে, তাই না? আর মেলায় এসে দোকানগুলো দেখা, জিনিসগুলো ঘেঁটে দেখা, এটাই মজা। তো দেখতে দেখতে বাচ্চাদের খেলনা কিনলাম, দিয়ে দেখতে দেখতে চলে আসলাম পাঁপড়ের দোকানে। তো এখান থেকে আমরা কিনেছিলাম মাত্র দুটো চারটে পাঁপড়। চারটে পাঁপড় কিনে আমরা 8 জন 10 জনে ভাগ করে খেয়েছি। এটাই হচ্ছে মেলা দেখার সব থেকে বড় মজা। তো দেখো এখানে আমরা এসে একটু মন্দিরের সামনে বসে পড়লাম, ক্লান্ত হয়ে গেছি সবাই হেঁটে হেঁটে। তো দেখো বসে আছি আমাদের টোটোর জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।